ভাইয়া কম দামি কেক নাই? কম দামি কেক নাই?
কম দামি তো ভাই এগুলা।
আমার ছেলে জন্মদিন, কম দামি একটা কেক দেওয়া যায় না?
জি
আমার ছেলে জন্মদিন, কম দামি একটা কেক দেওয়া যায় না?
ভাই, এগুলোই কম দামি যা আছে।
কত মিদে?
550 করে,
তো কম হইলো কেমনে? আমি হইলো গরিব মানুষ।
না আপনার দিকেও বড় গরিব, আপনার ক্যামেরা আছে, মোবাইল আছে, আমাদের ক্যামেরা মোবাইল কিছুই নেই, তাছাড়া কিছুই নেই আমাদের।
কিছুই নাই। দেখেন না ভাই, ডিসকাউন্ট দেওয়া যায়নি?
নাই ভাই, থাকলে দিয়ে দিতাম ভাই।
গরিব মানুষ ভাই,
দেখতে তো মনে হয় না গরিব।
20 টাকা ডিসকাউন্ট দিবেন না?
ওই ওনারা খাড়া রয়েছে দেখেন,
খারাপ রয়েছে।
ওনারা কালকে কালকে অনেক রিকোয়েস্ট করছে, এও ডিসকাউন্ট নিতে পারছিল না আপু, ডিসকাউন্ট নিতে পারছে।
আবুরা যান গা, আমার লুকাই দিব। তালা দাম লাগবে না, আসো। ভাইয়া কম দামি কেক নাই? কম দামি কেক নাই?
কম দামি তো ভাই এগুলা।
আমার ছেলে জন্মদিন, কম দামি একটা কেক দেওয়া যায় না?
জি
আমার ছেলে জন্মদিন, কম দামি একটা কেক দেওয়া যায় না?
ভাই, এগুলোই কম দামি যা আছে।
কত মিদে?
550 করে,
তো কম হইলো কেমনে? আমি হইলো গরিব মানুষ।
550 টাকা বাইশে ভাই 10,000 টাকা দিয়ে 5,000 টাকা কেক নেই ইয়া
না ভাই, এত এত টাকা পামু কই ভাই?
550 টাকা দিয়ে কেক নিতে পারতেছেন না।
না ভাই, 500 টাকা আমার তো অনেক লাগতেছে। একটু ডিসকাউন্ট করেন যায় না?
না ভাই, আমাদের ডিসকাউন্ট নেই, ফিক্স প্রাইস।
ব্লগারের লেগেও ডিসকাউন্ট নাই?
জি
ব্লগারের লেগেও ডিসকাউন্ট নাই?
না ভাই, ফিক্স প্রাইস তো।
আহারে, বুঝছেন কইলাম,
আপনার দিকেও বড় গরিব, আপনার ক্যামেরা আছে, মোবাইল আছে, আমাদের ক্যামেরা মোবাইল কিছুই নেই, তাছাড়া কিছুই নেই।
কিছুই নাই।
আপনারা ঘুরে ঘুরে খাইতে পারেন।
আহারে, ঘুরা মুরা খাইতে পারলে তো আজীবন খালি ঘুরতামই। দেখেন না ভাই, ডিসকাউন্ট দেওয়ান যায়নি?
নাই ভাই, থাকলে দিয়ে দিতাম ভাই।
গরিব মানুষ ভাই।
দেখতে তো মনে হয় না গরিব।
ওরে সিরা জামাটা পরে এলে ভালো হইতো ভাই। 20 টাকা ডিসকাউন্ট দিবেন না?
ওই ওনারা খাড়া রয়েছে দেখেন,
খারাপ রয়েছে।
ওনারা কালকে কালকে অনেক রিকোয়েস্ট করছে, এও ডিসকাউন্ট নিতে পারছিল না আপু, ডিসকাউন্ট নিতে পারছে।
আবুরা যান গা, আমার লুকাই দিব।
সব কেকের মধ্যে দাম প্রাইস লেখা আছে, এটার মধ্যে নাই।
ও ভাইয়া, এটার মধ্যে প্রাইস লেখা নাই কে?
এটা 1100 টাকা ভাই, 2 পাউন্ড,
এর লেগে লেখা নাই।
2 পাউন্ড 1100 টাকা। প্রাইস কার্ডটা নাই আর কি, 1100 টাকার এটা।
ও নিবা।
ম্যাডাম, আপনি যে চলো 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 আমরা চলে যাই।
ভাই। মানে বুঝা গেল ওয়ান বেকারির মধ্যে গরিবের কোনো স্থান নাই।
আছে ভাইয়া, যারা গরিব তারা পায় ভাই।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আগামীতে আমি সিরা জামা পরে আসবো, ক্যামেরা আনবো না।
এটা জামা পরলে কি গরিব হয়ে যায়?
ওই সঙ্গে ডিসকাউন্ট কি আধা আধা হইব না অর্ধেক অর্ধেক?
সিরা জামা পরলে কি গরিব হয়ে যায়?
গরিব তো হয়।
কি হবে?
ধরেন পস পয়রামো
এটা কি কোনো ই ব্যাগে দেওয়া যাবে না?
না, এটা
একটা বস্তা করে দেন ভাই, বস্তা করে দিলে আরো ভালো।
ভাই।
তাওহিদ তাওহিদ, এই যে এটা এটা দিছে, এটা এটা ভ্যানিলা আর চকলেট।
এইটা পরে না, ওইটা না,
দুই ফ্লেভার মিক্স।
হ্যাঁ দুই ফ্লেভার।
এই চকলেট কেকটা কই?
তার নামে হচ্ছে তাহলে
তো এটা
ওইটা
তাওহিদ তাওহিদ,
হ্যাঁ,
1100 টাকা।
হ্যাঁ বার্থডে।
আমরা অন্যটা নিয়ে নিই আমরা আপাতত আজকে। এটা তো ফেক, এটা তো তোমার আসল জন্মদিন না, বুঝছো না? একটা দিয়ে দেন তো এদিক থেকে।
কোনটা দিব?
এটা নিবো?
দুই ফ্লেভার সহ।
আচ্ছা, এটা দুই ফ্লেভার সহ আছে।
কিছু লিখবেন?
না, কোনো লেখা নাই, এটা কোনো লেখা লেখা নাই।
এই তো ভাই, ঠিক আছে,
প্যাকিং করেন, টাকা দেন, প্যাকিং করেন আর টাকাটা দিয়ে দেন।
আমরাই টাকা দেবো
আপনি দিবেন 50, এদিকে 550।
আরে মাসের মধ্যে দুইবার তিনবার।
হ্যাঁ হ্যাঁ, এত জন্মদিন করলে কেমন হইব?
আরে কোন
না, বাচ্চারা একটু কেক পছন্দ।
বছরে একটা করতে।
ওই যে পাশের বাসাটা করে না, এক একটা সিরিয়াল আসে না, ওই দেখে আমারও তো বার্থডে
আচ্ছা, ওই যে ওই ই জলে যে লাইট বাতি জ্বলে যে একটা দিয়ে দেন ওগুলা
30 টাকা লিখছে।
ক্যান্ডেল,
ক্যান্ডেল গুলা। হ্যাঁ।
ওটা কি যে ইয়া?
একটা ক্যান্ডেল দিয়ে দিয়েন ভাই। যা করলেন এই যে ভাই আমাকে গরিবের টিয়া লইয়া যাইতেছেন, এ ধরেন ভাই।
ভাই। এই দেশে গরিবেরা ডিসকাউন্ট হয় না, ডিসকাউন্ট হয় বড় লোকেরা।
ও আচ্ছা, তো কাল এই হাই পাই পরে আইলে মনে হয় ডিসকাউন্ট পাবো। তো একটা প্রাইভেট
টাই পরে আইবেন
একবার বলতেছেন যে বড় গরিবরা, এই বড় যারা হাই ফাই এরা ডিসকাউন্ট পায় না, গরিবরা পায়।
তারাই পায় ডিসকাউন্ট, বাংলাদেশে গরিবরা পায় না।
আবার এখন বলতেছেন যে গরিবরা পায় না।
ওইটা মুখের কথা বলে, সবাই বলে যে গরিবরা ডিসকাউন্ট পায়, আসলে গরিবরা পায়, গরিবরা পায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পেজ।
সবাই তো চিনা জানার আগে ভিডিও করে।
হ্যাঁ হইলো কত রাখছেন?
20 টাকা কম আছে।
হ্যাঁ 20 টাকা কম রাখছেন, ব্লগার হিসাবে মনে হয়।
করে দিই।
<laughs>